আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যাত্রাটা অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে, এটা খুবই ভালো একটা খবর। এ ব্যাপারে আইন উপদেষ্টা আসিফ নজরুল যেটা বলেছেন যে নির্বাচন কমিশনের গঠনের সার্চ কমিটি গঠন হয়ে গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সই করার মাধ্যমে প্রজ্ঞাপন জারি হয়ে যাবে। প্রজ্ঞাপন জারি হওয়ার পর থেকেই নির্বাচন আয়োজনের যে একটা ধারাবাহিকতা সেটা শুরু হয়ে যাবে। তো আপনারা জানেন পরিবর্তিত পরিস্থিতিতে বিভিন্ন আন্দোলন হচ্ছে বা বিভিন্ন সেক্টরে কর্মকাণ্ডগুলো সঠিকভাবে পরিচালনা হচ্ছে না। যে চেইন অফ কমান্ড থাকার কথা সেই চেইন অফ কমান্ড কেউ মেনে চলছে না, কারো কথা কেউ শুনছে না এবং বিভিন্ন ধরনের অন্যায়, বিভিন্ন ধরনের আন্দোলন এগুলা বেশি বেশি হচ্ছে। তো সেক্ষেত্রে এক দেখুন, জনগণের দ্বারা নির্বাচিত সরকার আর একটা আন্দোলনের মাধ্যমে উঠে আসা সরকার, তো তারা এই পরিস্থিতিতে হ্যান্ডেল করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তো সবার পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে একটা দাবি ছিল যে তাড়াতাড়ি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য, আর সেটাই করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ সচিবালয়ে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার তুর্কের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি যেটা বলেছেন যে সার্চ হয়ে গেলে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তো সার্চ কমিটি কত সদস্যের হবে সে ব্যাপারে যে প্রশ্ন করা হয়েছিল তাকে, তিনি সে প্রশ্নের উত্তর এভাবে অনেকটা দিয়েছেন যে পুরোপুরি ভাবে ক্লিয়ার না করে তিনি যেটা বলেছেন, আইনে যেটা আছে, আইনে যা বলা আছে তাই হবে, সার্চ কমিটি কত সদস্যের হবে সেটা বলেছেন তিনি। আর ভোটার তালিকা নিয়ে তিনি বলেছেন যে ভোটার তালিকা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ ছিল এবং ভোটার তালিকা সঠিকভাবে করা হয়নি। তো ভোটার তালিকা হালনাগাদের ব্যাপারেও তিনি বলেছেন যাতে ভোটার তালিকা হালনাগাদ করা হয়, একটি স্বচ্ছ ভোটার তালিকা করার ব্যাপারে তিনি মত দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার সুন্দর নির্বাচন আয়োজন করারও ব্যবস্থা করবেন, সেটা তিনি প্রতিশ্রুতি দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন ফলকার তুর্ককে।
নির্বাচন আয়োজন করতে কত সময় লাগবে তা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করবে বলে তিনি বলেছেন। একটা নির্দিষ্ট একটা তারিখ ঘোষণার জন্য বলা হয়েছিল কত তারিখের মধ্যে নির্বাচনটা আয়োজন করা যায়, সে ব্যাপারে তিনি বলেছেন যে নির্বাচন কত সময় লাগবে তা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করবে। আসিফ নজরুল যেটা বলেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রতি জাতিসংঘ তাদের পূর্ণ সমর্থনের কথা জানিয়েছে। ফলকার টুর্ক সরকারের সংস্কার কাজে সন্তোষ প্রকাশ করেছেন। তবে তিনি দুটি প্রত্যাশার কথা জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক দুটি প্রত্যাশার কথা জানিয়েছেন আইন উপদেষ্টাকে। দুটি প্রত্যাশা এরকম ছিল। প্রথম প্রত্যাশা ছিল যে বিচার বিভাগ স্বাধীন করা এবং দ্বিতীয় যেটা মৃত্যুদণ্ড রহিত হয়। আপনারা জানেন আমাদের অনেক দেশে কিন্তু মৃত্যুদণ্ড সাপোর্ট করে না। আমাদের দেশে কোনো আসামি মৃত্যুদণ্ড বহাল করা যায়, অনেক দেশে মৃত্যুদণ্ডটা মৃত্যুদণ্ডের বিধান নাই। তো মৃত্যুদণ্ডের বিধানটা কিভাবে রহিত করা যায় সে ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক অনুরোধ করেছিলেন ডক্টর আসিফ নজরুলকে। আসিফ নজরুল বলেন, আমাদের পক্ষ থেকে বলা হয়েছে বিচার বিভাগ সংস্কার কার্যক্রম শুরু করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়ে নিয়ে একটু বেশি প্রশ্ন করেছেন। তিনি মৃত্যুদণ্ড রহিত করার কথা বলেছেন। তিনি বলেছেন এটা রহিত করার সুযোগ আছে কিনা। আমরা বলেছি বর্তমান বাস্তবতায় মৃত্যুদণ্ড রহিতের সুযোগ নেই। আপনারা জানেন চলমান ছাত্র আন্দোলনে নির্বিচারে অনেককে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে। তো এই পরিস্থিতিতে যদি মৃত্যুদণ্ড বিধানটা বাতিল করা হয়, সেক্ষেত্রে পরবর্তীতে যে শাস্তির বিধানগুলো কার্যকর হবে, যারা ছাত্র আন্দোলনে নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছিল, তো তাদেরকে কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর করা যাবে না যদি এরকম একটা আইন পাশ করা হয়। সেক্ষেত্রে তিনি এটাও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ককে এটাও বলেছেন যে এই মুহূর্তে আমরা এটা নিয়ে ভাবছি না। তিনি এটা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ফ্যাসিস্ট সরকার হাজার হাজার শিক্ষার্থী মেরেছে তাদের বিচারকে সামনে রেখে মৃত্যুদণ্ড বাতিল করার প্রশ্নই আসে না, এটা প্রত্যাশা করার সুযোগই নেই, সেটা তিনি বলেছেন।
তো সবচেয়ে ভালো খবর যেটা হচ্ছে যে নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং এটা সবার একটা প্রত্যাশা ছিল যে যত দ্রুত নির্বাচন হোক, কারণ আপনারা জানেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা ভেঙে পড়েছে, বিভিন্ন ক্ষেত্রে চেইন অফ কমান্ড অনেকে মেনে চলছেন না, তো সেক্ষেত্রে অপরাধ সব ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে। তো নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ক্ষমতা হস্তান্তর করবে একটা নির্বাচিত জন জনসমর্থনযোগ্য সরকারের কাছে, যে সেটা যে সরকারই আসুক না, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার মতো তাদের আইনি কোনো বাধা না থাকে তাহলে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বিএনপিও নির্বাচনে আসবে। সেক্ষেত্রে জনগণ যাদেরকে নির্বাচিত করুক না কেন, তারা আসলে দেশের পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক হয়ে আসবে বলে মনে করি। তো ভালো থাকবেন সবাই। কে কোথা থেকে আমার সাথে লাইভে সংযুক্ত ছিলেন কমেন্টস করে জানিয়ে দেবেন। অনেকে কমেন্টস কমেন্টস করেছিলেন, দুঃখিত দেখা হয়নি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।